মোটা আঙুল। সমুদ্রশাস্ত্র অনুযায়ী যে জাতকের আঙুলের উপরের অংশ মোটা হয় তারা প্রয়োজন পড়লে জীবনে কঠিন সিদ্ধান্ত নিতে পারেন। আবার একবার কোনো সিদ্ধান্ত নিয়ে নিলে যে কোনো পরিস্থিতিতে তা পালন করে থাকেন। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। কোন বয়সে বিয়ে হবে, কেমন হবেন জীবনসঙ্গী, সবই জানাবে বুড়ো আঙুল। সমুদ্রশাস্ত্র অনুযায়ী ব্যক্তির হাতের রেখা, হাত ও আঙুলের গঠন এবং আকার দেখে ব্যক্তির ভবিষ্যৎ সম্পর্কে জানা যায়। জীবনসঙ্গী কেমন হবেন তাও বুড়ো আঙুল দেখেই বোঝা যায়। এ শাস্ত্র অনুযায়ী ব্যক্তির বৃদ্ধাঙ্গুলি তার ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছু জানিয়ে থাকে। হস্তরেখা শাস্ত্র মতে ব্যক্তি নিজের কাজ সম্পর্কে কতটা গম্ভীর তা বৃদ্ধাঙ্গুষ্ঠের উপরের অংশ দেখে বোঝা যায়। আবার বৃদ্ধাঙ্গুষ্ঠের নিচের অংশ জাতকের স্মার্টনেস ও বুদ্ধিমত্তার পরিচয় দেয়। লম্বা আঙুল। যে ব্যক্তির আঙুল লম্বা হয় তারা অত্যন্ত বুদ্ধিমান হন। এদের মধ্যে আধ্যাত্মিক শক্তি খুব বেশি। এমন ব্যক্তি নিজের জ্ঞান, বুদ্ধি ও বিবেকের মাধ্যমে জীবনে মান সম্মান ও ধন অর্জন করেন। হাতে কোণ তৈরি করে যে আঙুল। আঙুল যদি হাতের সঙ্গে মিলে কোণ তৈরি করে তখন সে ব্যক্তি বড় মনের মানুষ ও উদার হন। এরা সবসময় অন্যের সাহায্যের জন্য এগিয়ে থাকেন। নিজের কাছের মানুষদের ভালোবাসায় ভরিয়ে রাখেন। মোটা আঙুল। সমুদ্রশাস্ত্র অনুযায়ী যে জাতকের আঙুলের উপরের অংশ মোটা হয় তারা প্রয়োজন পড়লে জীবনে কঠিন সিদ্ধান্ত নিতে পারেন। আবার একবার কোনো সিদ্ধান্ত নিয়ে নিলে যে কোনো পরিস্থিতিতে তা পালন করে থাকেন। চৌকো আকারের আঙুল। এমন আকারের আঙুল থাকলে ব্যক্তি মন খুলে ব্যয় করেন। প্রচুর অর্থ উপার্জন করলেও তা শেষ পর্যন্ত এদের হাতে টিকে থাকে না। তবে এর অর্থকে সম্মান জানান। প্রয়োজনীয়তার কারণে অর্থ ব্যয় করতে বাধ্য হন এমন জাতক। সোজা বৃদ্ধাঙ্গুলি। যে ব্যক্তির বৃদ্ধাঙ্গুষ্ঠ একদম সোজা তারা অত্যন্ত ন্যায়প্রিয় হয়। এরা অন্যের কথা খুব মন দিয়ে শোনেন এবং অসহায় ব্যক্তিদের সাহায্য করতে ভালোবাসেন। জীবনে সবসময় ইতিবাচক চিন্তাভাবনা পোষণ করেন এরা। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।